হ্যালো গাইস, আপনাদেরকে দেখাচ্ছি এক টাকার বড় কয়েন, যাকে বলে ডাব্বু কয়েন। এই কয়েনগুলোর মধ্যে তিনটি সাল চলে, সেই তিনটি খুব রেয়ার কয়েন। এই তিনটি আপনাদেরকে দেখাচ্ছি। 1960, এই যে কয়েনটা আমি দেখাচ্ছি, এই কয়েনটা আপনারা ভালোভাবে দেখুন, 1960। এই কয়েনটা থাকলে আপনারা এক পিসের দাম পাবেন 3000 থেকে 10,000 টাকা। 3000 থেকে 10,000 টাকা এক পিসের দাম পাবেন। তারপরে দেখাচ্ছি, আপনারা দেখুন 1970। 1970 আপনাদের কাছ যদি থাকে এই কয়েনটা, তাহলে আপনারা এটার দাম পাবেন 3000 থেকে 15,000 টাকা, 3000 থেকে 15,000 টাকা। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে 1972। 1972 এই কয়েনটা যদি আপনাদের কাছ থাকে, এই কয়েনটার মূল্য আপনারা পাবেন 3000 থেকে 15,000 টাকা। তো আপনাদের কাছ যদি এই তিনটি কয়েন থাকে, আপনারা ভালোভাবে মিন্ট মার্কগুলো দেখুন আর সালটা দেখুন। এগুলো যদি আপনাদের কাছ থাকে, তাহলে আপনারা অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।